আজ সোমবার থেকে নগরীর মূল সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে চট্টগ্রাম মহানগর পুলিশ। পাশাপাশি নিষেধাজ্ঞা অমান্য করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গতকাল রবিবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সিএমপির অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, চট্টগ্রাম নগরের প্রধান সড়কসহ গুরুত্বপূর্ণ সব সড়কে ব্যাটারি চালিত রিকশা ও অটোসহ এ ধরনের সব অবৈধ যানবাহন চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আজ সোমবার থেকে এই নিষেধাজ্ঞা বলবৎ হবে। কেউ অমান্য করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি। গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকেই নগরীর অলিগলি ছাড়াও মূল সড়কেও চলাচল করছে অননুমোদিত ব্যাটারি চালিত এসব অটোরিকশা। দ্রুত গন্তব্যে পৌঁছার লক্ষ্যে মানুষ এসব যান ব্যবহার করেন। তবে অদক্ষ চালকের এলোমেলো চলাচল, আইন না মানার প্রবণতা, উল্টো পথে চলা, যেখানে সেখানে হুটহাট রিকশা ঘোরানো, সব মিলিয়ে রাস্তায় প্রতিদিনই তৈরি হতে দেখা গেছে বিশৃঙ্খলা, যানজট।